আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি একটি সেদ্ধ আলু ও ১ কাপ আটা দিয়ে ঝটপট সকালে নাস্তা তৈরি। খুব কম সময়ের মধ্যে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয় এবং দীর্ঘক্ষণ নরম থাকে। এই নাস্তা রেসিপি সারাদিন রেখে দেওয়ার পরও অনেক নরম থাকে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তা রেসিপি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্রেকফাস্ট বানানোর জন্য এখানে আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ১ কাপ গমের আটা। এখানে চাইলে ময়দা দিতে পারেন। আমি হাত দিয়ে একবার ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব পাতলা করিনি আবার খুব গাঢ়ও করিনি, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নেব। গ্যাসটা অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর আমি ব্রাশ দিয়ে তাওয়াটা তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিলাম। তাওয়াটা হালকা গরম হয়ে গেলে আমি নাস্তাগুলো দিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি 2 চামচ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গোল রুটির আকারে শেপ দিয়ে দেব। নাস্তাগুলো আমি গোল রুটির আকারে শেপ দিয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো আমি লো ফ্লেমে ভাজতে থাকবো আর এক পিঠ হওয়ার অপেক্ষা করব, তারপর উল্টে পাল্টে ভাজতে থাকব। দেখুন বেশ কিছুক্ষণ পর উপর দিকটা শুকিয়ে গেছে আর এখন আমি নাস্তাটা পাল্টে নেব। নাস্তাটা আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আর নাস্তাগুলো আমি কিন্তু একদম লো ফ্লেমে ভাজছি। আর নাস্তার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। নাস্তাটা আমি উল্টে পাল্টে ভেজে নিলাম এপিট ওপিট করে। এখন আমি নাস্তাটা তুলে নেব। আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি তার মধ্যে।
আবারও 2 চামচ ব্যাটার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গোল রুটির আকারে শেপ দিয়ে নেব। আর একইভাবে আমি এই নাস্তাটা উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ হওয়ার পর নাস্তাটা আমি পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এই নাস্তাটাও ভেজে নিলাম। আর বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নেব। আর এই নাস্তাটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাটা তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো ঝটপট করে তৈরি করা হয়ে গেল। সকালে এইভাবে অল্প সময়ের মধ্যে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর নাস্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাস্তাগুলো কিন্তু সস দিয়েও এইভাবে খেতে পারেন, অনেক মজার হয় এই নাস্তাগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।